আবার জমবে মেলা বটতলা হাটখোলা, এরকম একটা ব্যাপার আবার ঘটতে হবে, সেরকম নিশ্চয়ই ঘটবে। নতুন নতুন পরিকল্পনা করবেন এবং এই সংঘকে এগিয়ে নিয়ে যাবেন। যে কোনোভাবেই হোক ভোটের ব্যবধানে হয়তো উনি বিজয়ী হননি, কিন্তু হেরেও যাননি, এবং হেরে যাননি বিধায় উনি কিন্তু আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনটি নির্বাচনের পরে তিনটি নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি এবং এই সংঘের হয়ে কাজ করেছি। কিন্তু আমরা ধীরে ধীরে এমন একটা জায়গায় পৌঁছেছি যে এইখানে আসলে নির্বাচন করতে গেলে কিছু সম্পর্কের অবনতি হয়, যারা নির্বাচিত হন না এবং যারা নির্বাচিত হন সেখানে একটা দলাদলির বিষয় দেখা যায়। কিন্তু সেখান থেকে আমরা উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হয়েছি এভাবে যে আমাদের নির্বাচনের স্লোগানই থাকে জিতবে একুশ হারবে না কেউ। এবং আমরা প্রতিবারই মানে যেটা হয়ে এসেছে ধারাবাহিকভাবে, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন প্রত্যেককেই ফুলেল শুভেচ্ছা দিয়ে তাদেরকে স্বাগত জানানো হয়েছে। এবং আজকেও আমি আমার খুবই ভালো লাগছে যে এখানে নির্বাচনে অংশগ্রহণকারী আমাদের খুবই প্রাণপ্রিয় ছোট ভাই, অনেক সবার পছন্দের শিল্পী প্রিয় শাহেদ শরীফ খান এখানে এসেছেন, নির্বাচনে অংশগ্রহণ করেছেন সংগঠনকে ভালোবেসে। যে কোনোভাবেই হোক ভোটের ব্যবধানে হয়তো উনি বিজয়ী হননি, কিন্তু হেরেও যাননি, এবং হেরে যাননি বিধায় উনি কিন্তু আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং এই যে সম্প্রীতি, এই যে মানে বিভেদের ঊর্ধ্বে ওঠা, এই উদার মানসিকতা শিল্পীদের মধ্যে থাকে। আমি দেখলাম ওখানে পাভেল আছে, পাভেল এসেছে, তার মানে এটাকে যে শুধু ভোটের ব্যবধানে নির্বাচিত হলেই সংঘে আছি, না হলে নাই, সেই জায়গার থেকে অভিনয় শিল্পী সংঘ বেরিয়ে এসেছে। এই ধারাবাহিকতা থাকবে নিশ্চয়ই। এবং নতুন কমিটির সামনে অনেকগুলো বিষয় থাকবে। প্রথমত যে শিল্পীদের মধ্যে যে বড় চ্যালেঞ্জ আমি যেটা মনে করছি এই সময় এসে, শিল্পীদেরকে আবার আস্তে আস্তে একসাথে করে একটা সেই আবার জমবে মেলা বটতলা হাটখোলা এরকম একটা ব্যাপার আবার ঘটতে হবে, সেরকম নিশ্চয়ই ঘটবে। তো যা হোক, তারা নতুন নতুন পরিকল্পনা করবেন এবং এই সংঘকে এগিয়ে নিয়ে যাবেন, সকল শিল্পীর মনের কথাগুলো খুঁজবেন, সকল সমালোচনাকে গুরুত্ব দিয়ে নতুন পথে নতুন উদ্যমে এগিয়ে যাবেন, এই বিশ্বাস করি। আবারও নতুন কমিটির জন্য শুভকামনা।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।